বেশ কয়েক মাস হয়ে গেল চাঁদপুর হাজীগঞ্জ বলাখালের মধ্যে Green Cafe শুভ উদ্বোধন হয়েছে। এই Green Cafe হাউসটি এমন কিছু প্রাকৃতিক ও কৃত্রিম সৌন্দর্য দিয়ে সাজানো হয়েছে যা অন্যান্য ক্যাফে থেকে এটিকে ব্যতিক্রম করে তুলেছে। কৃত্রিম পাতালতার পাশাপাশি সূর্যমুখী ফুলের বিশাল এক বাগান তৈরি করে বর্তমানে সময়ে নেট দুনিয়ায় ঝড় তুলেছে। সূর্যমুখী ফুলের বাগান এই ক্যাফের মূল সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। কারণ চাঁদপুর জেলার মধ্যে খুব নিখুঁতভাবে খুঁজে দেখলেও সূর্যমুখীর বাগান পাওয়া যাবে কিনা আদৌ আমার জানা নেই। তবে এখানে কিন্তু এখনো সূর্যমুখী গাছে ফুল আসেনি। ফুল আসার আগেই সকলের দৃষ্টি কেড়ে নিয়েছে এই স্থানটি। আশা করছি পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে মনোরম ও সুন্দর পরিবেশে সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। সাশ্রয়ী দামের মধ্যে খাবারের স্বাদ ও মান খুবই ভালো। খাবারের মধ্যে আপনারা চাইনিজ ও ফাস্ট ফুডের সকল আইটেম এখানে পেয়ে যাবেন। হাজীগঞ্জ বাজার থেকে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে এই জায়গাটিতে চলে আসতে পারবেন। হাজীগঞ্জ বাজার থেকে এখানে আসতে 7 থেকে 10 মিনিট সময় লাগতে পারে। বাজার থেকে এর দূরত্ব মাত্র 4 কিলোমিটার। হাজীগঞ্জ বাজার থেকে সিএনজি করে আসতে চাইলে জনপ্রতি ভাড়া 10 টাকা করে রাখবে। বলাখাল সিএনজি গ্যাস পাম্পের অপোজিটে এই Green Cafe হাউসটি পেয়ে যাবেন। এখানে আপনারা বার্থডে পার্টির পাশাপাশি যে কোনো ধরনের পার্টি করতে পারবেন। এখানের পরিবেশ দিনের আলোতে যতটা সুন্দর লাগে, রাত্রিবেলায় লাল নীল বাতির ঝিকিমিকিতেই আরো বেশি সৌন্দর্যপূর্ণ মনে হয়। কথা বলতে বলতে এক কাপ কফিতে চুমুক দিতেই কখন যে সময় কেটে যাবে টেরই পাবেন না। স্বল্প খরচে অল্প সময়ের মধ্যে আড্ডা অথবা পার্টি করার জন্য হয়তো আপনার জন্য বেস্ট হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের জন্য বিদায় নিচ্ছি। হয়তো আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে, নতুন কোনো আয়োজনে।